বাংলাদেশের জেলার নাম কি হবে বলতে হবে 10 সেকেন্ডে। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। প্রথমে আছে চট্ট, তারপর আছে গ্রাম, দুটো মিলে হবে চট্টগ্রাম। এমন মজার মজার প্রশ্ন পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে বাঘ, তারপরে আছে হাট, এই দুটো যোগ করলে হবে বাগেরহাট। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে গাই, তারপরে লেখা আছে বান্দা, এই দুটো মিলে যোগ করলে হবে গাইবান্ধা। বাংলাদেশের জেলার নাম কি হবে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সঠিক উত্তর হবে প্রথম আছে ব্রাহ্মণ, তারপর বাড়ি, তারপরে আ, সঠিক হবে ব্রাহ্মণবাড়িয়া। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? দেখি তোমরা সবচেয়ে কে বুদ্ধিমান বেশি। প্রথম আছে কুশ যোগ টিয়া, এই মিলে হবে কুষ্টিয়া। পরবর্তী প্রশ্ন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে কুড়ি, তারপরে একটা গ্রাম, এই দুটা যোগ করলে হবে কুড়িগ্রাম। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে চাঁদ, তারপর আছে পুর, এই দুটো মিলে হবে চাঁদপুর। বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে লক্ষ্মী, তারপরে আছে পুর, এই লক্ষ্মী আর পুর যোগ করলে হবে লক্ষ্মীপুর। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে?
প্রথমে আছে ফ্যান, তারপরে আছে ই, এই দুটো মিলে হবে ফেনী। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে গাছ, তারপরে জি, তারপরে পুর, এই মিলে হবে গাজীপুর। বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে লাল, তারপর মনির, তারপরে হাট, এই মিলে হবে লাল মনির হাট। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে একটা জামা, তারপরে এল আর পুর, জামালপুর। সঠিক উত্তর হবে জামালপুর। পরবর্তীটি, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে কিশোর, তারপরে আছে গঞ্জ, এই মিলে হবে কিশোরগঞ্জ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে ঝাল, তারপরে আছে কাঠি, এই দুটো মিলে হবে ঝালকাঠি। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে চু, তারপরে আট, তারপর ডাঙ্গা, এই তিনটা শব্দ মিলে হবে চু আট ডাঙ্গা, চুয়াডাঙ্গা। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে ব, তারপর আছে গুড়া, এই মিলে হবে বগুড়া। বাংলাদেশের জেলার নাম কি হবে? ডি, তারপরে হচ্ছে নাচ, তারপরে পুর, এই মিলে হবে দিনাজপুর। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জেলার নাম কি হবে?
প্রথমে আছে জয়, তারপর পুর, তারপর হাট, এই মিলে হবে জয়পুরহাট। পরবর্তী প্রশ্ন, প্রথমে আছে পাঁচ, তারপর আছে গড়, মানে পঞ্চম গড়, এই হয় পঞ্চগড়। বাংলাদেশের জেলার নাম কি হবে? প্রথমে আছে পা, তারপরে বোনা, এই দুটো মিলে হবে পাবনা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।